সাত জুন রাতে রাজধানীর একটি ফ্যাশন শোতে অন্যরকম চিত্র দেখা গেল। অনুষ্ঠান মঞ্চের পেছনে মিমকে জড়িয়ে ধরতে দেখা যায় পরীমনিকে, কিন্তু তাদের মধ্যে ছিল তুমুল দ্বন্দ্ব। তাহলে কি সব মিটে গেল? দু হাজার বাইশ সালে পরাণ ও দামাল ছবি দুটি মুক্তির পরপরই ছবি দুটির নায়ক শরীফুল রাজের সঙ্গে নায়িকা মিমকে জড়িয়ে এক বিস্ফোরক স্ট্যাটাস দেন তখনকার রাজের স্ত্রী চিত্রনায়িকা পরীমনি। সেই স্ট্যাটাসে মিডিয়া তোলপাড় হয়ে যায়। মিমের উদ্দেশ্যে ফেসবুকের এক পোস্টে পরীমনি দাবি করে লিখেছিলেন, মিমের কারণে রাজের সঙ্গে তার সংসারে সমস্যা হচ্ছে। তার অভিযোগ, মিমের সঙ্গে শরীফুল রাজের সম্পর্ক আছে, যে কারণে তাদের সংসারে টানাপোড়েন চলছে। যদিও দামাল ছবির প্রচারকালেই শরীফুল রাজের হাত ধরাকে কেন্দ্র করে মিমকে ইঙ্গিত করে ফেসবুকে আরও একটি স্ট্যাটাস দিয়েছিলেন পরীমনি। পরীর এমন সব বিস্ফোরক স্ট্যাটাস দেওয়ার কারণে সে সময় বিব্রতকর অবস্থায় পড়েন মিম। এর কিছুদিন পর গণমাধ্যমকে মিম জানিয়েছিলেন, আর রাজের বিপরীতে তিনি অভিনয় করবেন না। সেই থেকে রাজের সঙ্গে আর কোনো কাজ করেননি তিনি। এতদিন পরীমনিকেও এড়িয়ে চলেছেন মিম। সাত জুন রাতে ঘটল অন্যরকম ঘটনা। পরী মিমকে দেখা গেল একই সঙ্গে একই মঞ্চে। এ প্রসঙ্গে অভিনেত্রী মিম দেশের এক সংবাদ মাধ্যমকে বলেন, স্টেজে ওঠার আগে মঞ্চের পেছনে সবার সঙ্গে আমিও দাঁড়িয়ে আছি। হঠাৎ পরীমনি এসে আমাকে জড়িয়ে ধরে বলতে থাকে, এই তুমি আমার ওপর রাগ করে আছো? আমি সরি, ওসব কথা আর মনে রেখো না, ওসব ভুলে যাও। এই তুমি আমার বাচ্চাকে ভালোবাসো না? মিম আরও জানান, অনুষ্ঠান শেষে চলে আসার সময়েও আরও দুবার একইভাবে জড়িয়ে ধরে ওইসব কথাই বলতে থাকেন পরীমনি। সবকিছুর জন্য পরী দুঃখ প্রকাশ করেছেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার সেরা পণ্যের সেরা অফার।
পরীমনিকে কি তাহলে ক্ষমা করে দিয়েছেন? এমন প্রশ্নের উত্তরে মিম বলেন, যেভাবে আমাকে বারবার জড়িয়ে ধরে নিজের ভুল স্বীকার করল, অনুতপ্ত হল, মানুষ মাত্রই তো ভুল হয়, আমার আর কি করার আছে, ক্ষমা করে দিয়েছি। এ ব্যাপারে পরীমনির সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও ফোনে তাকে পাওয়া যায়নি।